অনেকে চাঁদাবাজি করবে, আপনারা এদিকে এগুলো করা যাবে না। টেন্ডারবাজি থেকে দূরে থাকতে হবে, সামাজিক বিশৃঙ্খলা থেকে দূরে থাকতে হবে এবং সমাজের মধ্যে ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠার জন্য এনসিপির নেতা কর্মীরা সর্বাগ্রে কাজ করতে হবে। এবং আপনাদের যে ইন্টারনাল যদি কোনো গ্রুপিং থাকে, এই গ্রুপিং এর বাইরে গিয়ে এনসিপি এই ব্যানারটাকে শক্তিশালী করার জন্য দলমত নির্বিশেষে কাজ করতে হবে। আমরা জানি এই প্রোগ্রামের জন্য আপনারা অনেক শ্রম দিয়েছেন, অনেক ঘাম দিয়েছেন, অনেক অর্থ খরচ করেছেন এবং এই গ্রুপিংগুলোকে একপাশে রেখে প্রোগ্রামটাকে সফল করার জন্য চেষ্টা করেছেন। এই প্রোগ্রামকে সফল করার জন্য যেভাবে চেষ্টা করেছেন, ঠিক একইভাবে এনসিপির ব্যানারটাকে ভৈরবে সমুন্নত করার জন্য আপনাদের একসাথে চেষ্টা করতে হবে। এবং এনসিপির যারা নেতাকর্মী রয়েছেন, আপনাদের যদি কোনো ধরনের সমস্যা হয়, আপনাদের সংগঠন করতে যদি কেউ ভয়ভীতি দেখায়, আপনাদের যদি কেউ আপনাদের নিরুৎসাহিত করে, যে কোনো রাজনৈতিক দল থেকে যদি নিরুৎসাহিত করে, আমাদেরকে জানাবেন, আমরা সেই বিষয়টিকে রাজনৈতিকভাবে সমাধান করব। আমাদের মা বোনেরা যারা আছেন, আমাদের নারী উইং যথাযথভাবে কাজ করছে, আপনাদেরকে আমরা স্বাগত জানাই। আপনারা জানেন যে আমাদের নারী উইং এ সামান্তা আপা আছেন, নিভা আপা আছেন, ডক্টর তাসনিম জারা, তাজনুভা জাবিন আপাদের মতো ব্যক্তিরা এখানে কাজ করছেন। সুতরাং এখানে নারী যারা আছেন, আমরা চাইবো রাজনীতি নারী বান্ধব রাজনীতি করার জন্য, যেটার মধ্য দিয়ে আমরা একটা সবার অংশগ্রহণের মধ্য দিয়ে একটা সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলতে পারবো। ভৈরববাসী ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে বারবার দেখা হবে লড়াইয়ে এবং সংগ্রামে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।